নামাজের মধ্যে এই ভয়ঙ্কর শয়তান কি করে? হাদিসে এসেছে, যখন কোনো ব্যক্তি নামাজে দাঁড়ায় তখন খিনজাব নামক এক ভয়ঙ্কর শয়তান নামাজি ব্যক্তির পাশে এসে দাঁড়ায় এবং নামাজের প্রতি মনোযোগ সরিয়ে দেওয়ার জন্য আগের নানান কথাগুলো মনে করিয়ে দেয়, দুনিয়ার চিন্তাভাবনাগুলো অন্তরে দিয়ে দেয়, আপনি কয় রাকাত নামাজ পড়ছেন সেটাও ভুলিয়ে দেয়। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখনই তোমরা খিনজাব শয়তানের উপস্থিতি বুঝতে পারবে তখনই তোমরা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে তিনবার বাম পাশে হালকাভাবে ফু দিবে, তাহলে এই শয়তানটি পালিয়ে যাবে। আর এই খিনজাব শয়তান শুধুমাত্র নামাজে দাঁড়ানোর সময়ই উপস্থিত। নামাজের মধ্যে এই ভয়ঙ্কর শয়তান কি করে? হাদিসে এসেছে, যখন কোনো ব্যক্তি নামাজে দাঁড়ায় তখন খিনজাব নামক এক ভয়ঙ্কর শয়তান নামাজি ব্যক্তির পাশে এসে দাঁড়ায় এবং নামাজের প্রতি মনোযোগ সরিয়ে দেওয়ার জন্য আগের নানান কথাগুলো মনে করিয়ে দেয়, দুনিয়ার চিন্তাভাবনাগুলো অন্তরে দিয়ে দেয়।